নতুন ধরনের কিছু নিরামিষ খেতে ইচ্ছে করলে এই ছানার ভর্তা রেসিপিটা বানিয়ে নিতে পারেন। চলুন আজকে শেয়ার করি। নমস্কার বন্ধুরা, শ্রাবণস কিচেনে সকলকে স্বাগত। দেখুন, ছানার ভর্তা করতে আমি এখানে সাড়ে ছশো মিলিলিটার মতন খাঁটি গরুর দুধ নিয়ে নিয়েছি উইথ ফ্যাট, কোনো রকম ডেয়ারি দুধ নয়। এবারে ক্যালসিয়াম ল্যাকটেটের প্যাকেট নিয়েছি, এটা দিয়ে ছানা কাটানো যায়। আপনারা চাইলে লেবু দিয়েও কাটাতে পারেন। এখানে সাড়ে ছশো মিলিলিটার দুধটাকে ভালো করে ফুটিয়ে আঁচটা কমিয়ে দিয়ে তাতে আমি ক্যালসিয়াম ল্যাকটেট একটু একটু করে মেশাবো, একটু একটু করে মেশাবো আর একটু একটু করে নাড়িয়ে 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 দেখতে থাকবো যে ছানাটা আস্তে আস্তে কাটছে। এখানে আঁচটা বা গ্যাসের ফ্লেমটা একদম কম করা থাকবে এবং সফট ছানা হবে। ঝপ করে অনেকটা ক্যালসিয়াম পাউডার দিয়ে দেবেন না। অনেকে অনেকভাবে ছানা কাটান, তো এইভাবে ক্যালসিয়াম ল্যাকটেট দিয়ে ছানা কাটিয়ে তরকারি খুবই সুন্দর হয়। অল্প অল্প করে গুঁড়ো গুঁড়ো এটা দিয়ে ছানার পাউডারটা দিয়ে আর কি কাটিয়ে নিতে হবে এবং দেখবেন আস্তে আস্তে ছানার জলটা বেরিয়ে আসছে এবং দুধের রঙটা চলে গিয়ে একটা হালকা সবুজ যেরকম ছানার জলের রং হয় সেটা চলে আসবে এবং যে মুহূর্তে সেটা চলে আসবে তখনই বুঝতে পারবেন ছানাটা সম্পূর্ণ কাটানো হয়ে গেছে। অর্থাৎ দুধ থেকে ছানা, দুধের পোর্শানের যে ছানাটা সেটা আর জলের পোর্শানটা আলাদা হয়ে যাবে। দেখুন কিছুক্ষণ পরে এটা আমি দেখাচ্ছি। এখনও মনে হলো যেন একটু দুধের মতন ভাব রয়েছে, তাই সামান্য এক চিমটি মতন আমি এক চিমটি পরিমাণ ক্যালসিয়াম ল্যাকটেটের পাউডারটা দিয়ে দিলাম। এবার দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা রঙের পরিষ্কার হালকা সবুজ রঙের ছানা জলটা কেটে গেছে। এখন আমি একটা জালির মধ্যে এই ছানাটাকে ঢেলে নিলাম। এবার ছানাটা হয়ে যাওয়ার পর আমি একটু ঠান্ডা জল ঢেলেছি, ঢেলে সেটা মিশিয়ে নিয়ে তারপর জালিটা ঢাললাম। ভালো করে জালিতে ঝরতে দিলাম ততক্ষণ। এদিকে আমি একটা ফ্রাইং প্যান গরম করে নিয়ে তাতে সর্ষের তেল দিয়ে তাতে জিরে ফোড়ন, শুকনো লঙ্কা আর একটু গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিয়েছি। গোটা গরম মশলা ফোড়ন দিলে খুব সুন্দর একটা গন্ধ আসবে। এটা কিন্তু ভীষণ ভালো রেসিপি, এমনকি পুজোর সময় এটা ঠাকুরকেও আপনারা ভোগের প্রসাদ হিসেবে থালিতে দিতে পারেন। সেখানে এখানে আমি ক্যাপসিকাম দিয়েছি, ক্যাপসিকামটা আপনারা স্কিপ করতে পারেন, দিয়ে দিতে পারেন। খুবই সুন্দর খেতে একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। এবার কুড়িয়ে রাখা আদা, অর্থাৎ গ্রেট করে রাখা কিছুটা আদা আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর আদাটা সামান্য নাড়াচাড়া করে আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণ, এক চা চামচ পরিমাণ ভর্তি ভর্তি ছোলার ডালের বেসন। ছোলার ডালের বেসনটা এখানে দিলে গ্রেভিটা খুব সুন্দর হবে এবং কম আঁচ রেখে সেটা একটু নাড়াচাড়া করতে করতে দেখবেন একটু কালারটা চেঞ্জ হলো, একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে বেসনের। তখন আমি কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। এখানে আমি এই রান্নাটা করার জন্য ধরুন তিনটে মাঝারি সাইজের টমেটো দিয়েছি, তবে দু তিনটে পিস তুলে নিলাম, মনে হলো যেন একটু বেশি হয়ে যাবে। কিছুটা টমেটোটা নরম হয়ে যাওয়ার পরে আমি এখানে দিচ্ছি লাল মির্চ, অর্থাৎ গুঁড়ো যেটা হচ্ছে লঙ্কার গুঁড়ো, এবং এখানে আপনারা স্কিপ করতে পারেন। তারপরে হলুদ গুঁড়ো দিলাম। এখানে আপনারা লঙ্কা কুচি ব্যবহার করতে পারেন, সবুজ লঙ্কা কুচি বা কাঁচা লঙ্কা বাটাও দিতে পারেন, তা এবং সঙ্গে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলে রঙটা খুব ভালো আসে। এইবারে কম আঁচের মধ্যে একটুখানি কষে টষে নিলাম। নেওয়ার পরে এখানে আমি দিচ্ছি গণেশের জিরে গুঁড়ো। এখন আমার কাছে এটা আছে তাই দিলাম। আর বিভিন্ন রকম কোম্পানির মশলাই আমি ইউজ করি, আবার ঘরেতেও মশলা তৈরি করে নিই। তো এখন এখানে এটা যেটা পেয়েছি দিলাম, দিয়ে আমি এবার কষিয়ে নেবো। আর এই যে ধনে গুঁড়োটা দিচ্ছি, ধনে গুঁড়োটা ওয়ান টিস্পুন মতন দিচ্ছি আমি। এটা দিলাম আমি ঘরে তৈরি করে রাখা ধনে গুঁড়ো, আমার বাড়িতে এখন এটা করা আছে। এবার সামান্য জল দিয়ে আঁচটা কমের ওপরে আমি কষতে থাকবো, কিছুক্ষণ কষতে থাকবো। কষতে কষতে একটা কালার চলে আসবে। আর কালার আসার জন্য আমি দিয়ে দিলাম এখানে ওয়ান টেবিল স্পুন মতন চিনি। ওটা একটু আপনারা কমও দিতে পারেন, একটু মিষ্টি স্বাদটা যদি কম খেতে চান তাহলে কম দিতে পারেন। এইভাবে একটু কম আঁচের মধ্যে কষতে কষতে মশলাটাও কষা হয়ে যাবে, দেখবেন টমেটোটাও স্ম্যাশ হয়ে গেছে আর একটা সুন্দর মশলার গন্ধ বেরোচ্ছে এবং চিনিটার থেকেও একটা কালার আসবে। তখন সামান্য জল দিয়ে মশলাটাকে আবার মাখো মাখো করে নিলাম। নেওয়ার পর একটু জল দিয়ে দেবো, একটু জল দিয়ে দেবো এই কারণে এবার মশলাটা ফুটতে দেবো। ভালো করে মিশিয়ে দিয়ে মশলাটা ফুটতে দিলাম। তার মধ্যে আমি একটু নুনও দিয়ে দিয়েছি। যখন মশলাটা টকবক করে ফুটে উঠলো একবারে, তখন আমি তার মধ্যে কেটে রাখা ক্যাপসিকাম কুচো দিয়ে দিলাম, বড় বড় করে কেটে রাখা ক্যাপসিকাম, এবং যে ছানাটা আমি জল ঝরতে দিয়েছিলাম ঘরে কাটানো সেটা দিয়ে দিলাম এবং ভালো করে মিশিয়ে নিয়ে মাঝারি আঁচ থেকে জোর আঁচ অর্থাৎ মিডিয়াম টু হাই ফ্লেমের মধ্যে একটু রান্না করে নেব। বিশ্বাস করবেন না, এত সুন্দর খেতে হয় এটা, না বানালে আপনারা বুঝতে পারবেন না। এখানে ক্যাপসিকাম কুচোগুলো আপনারা ইচ্ছে হলে ছোট ছোট করে দিতে পারেন নিজেদের পছন্দ মতো, কিন্তু ভেজে দেবেন না, তাহলে ক্রাঞ্চি ভাবটা থাকবে না। এবার প্রয়োজন মতন আমি গরম জল অ্যাড করতে থাকবো, কারণ ছানা তো প্রচুর জল টেনে নেয়। প্রয়োজন মতন আমি গরম জল অ্যাড করতে থাকবো, খুব শুকনো করব না, মোটামুটি একটু থসথসে ভাব থাকবে। এবার আমি একটু কসুরি মেথি দিয়ে দিলাম। কসুরি মেথি, শুকনো কসুরি মেথি হাতে গুঁড়ো করে দিয়ে দিলাম। রান্নাটা প্রায় হয়ে এসছে। হ্যাঁ, বলে রাখি, এর মধ্যে নিজেরা কিন্তু ঝাল মিষ্টি ইত্যাদি টেস্টগুলো নিজেরা একটু করে নেবেন। এবার আমি উপর থেকে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কা যেটা ভেজে তুলে নিয়েছিলাম, যদি ফেটে গিয়ে বেশি ঝাল হয়ে যায় ওটা আমি পরে দিলাম। আর লাস্টে আমি দিচ্ছি ঘরে তৈরি করে রাখা আমার ঘি, সামান্য একটু ফ্লেভারের জন্য ঘরে তৈরি করে রাখা একটু ঘি দিচ্ছি, আপনারা চাইলে একটু বেশি দিতে পারেন। এই রান্নাটা ট্রাই করে দেখবেন, কেমন লাগলো জানাবেন। শ্রাবণস কিচেনে আপনাদের সকলকে আরেকবার ধন্যবাদ জানাই, যারা সঙ্গে আছেন, যারা সাবস্ক্রাইব করছেন, শেয়ার করছেন বা আমাকে ফলো করছেন, তাদের আরও আরও অনেকবার ধন্যবাদ জানাই সঙ্গে থাকার জন্য।
আরও এরকম নতুন নতুন রান্না নিয়ে আসবো, বা পুরোনো দিনের রান্না বা আমাদের চলতি রান্না, আমার শখে এগুলো করা, আবার আপনাদের দেখাবার চেষ্টা করব। রুটি বা পরোটার সাথে দারুণ লাগে এই রেসিপিটা। এই সম্পূর্ণ নিরামিষ রেসিপিটা কেমন লাগলো জানাবেন বন্ধুরা। ভালো থাকবেন, আর পারলে চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটিও প্রেস করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, নমস্কার।